আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রাইমারি স্কুলের দ্বিতীয় ধাপের আজকে বিষয় নিয়ে যে পরীক্ষাটা হলো দ্বিতীয় ধাপের প্রশ্নের সমাধান। চলুন আমরা প্রশ্নের সমাধান দেখে নেই, কোনো কথা না বাড়িয়ে। আর আরেকটা কথা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ঠিক আছে? যে এক নম্বর প্রশ্ন, অঙ্গ জোড়ায় তোমার ছায়া এসে, এখানে ছায়া বলতে কি বোঝানো হয়েছে? জন্মভূমির আশ্রয়। সকালে পাখিরা কিচিরমিচির করে, ইংরেজিতে the birds twitter at dawn. তারপরে পিতা ও পুত্রের বয়সের গড় তিরিশ বছর, ছয় বছর পর তাদের বয়সের অনুপাত পাঁচ is to এক হলে পুত্রের বর্তমান বয়স কত? ছয় বছর। আর হ্যাঁ, অঙ্কের যদি বিস্তারিত সমাধান লাগে তাহলে আপনারা নিচে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা যদি আশানুরূপ কমেন্টস পাই তাহলে ইনশাল্লাহ আমরা সমাধান দেবো। প্রকৃত গতি প্রতি ষাট মিনিটে সাত কিলোমিটার, এরূপ নৌকা নদীর স্রোতের অনুকূলে তেত্রিশ কিলোমিটার পথ যেতে একশো আশি মিনিট সময় লেগেছে, ফিরে আসতে কত সময় কত ঘন্টা সময় লাগবে? এগারো ঘন্টা। What does C V stand for? Curriculum vitae. আসলে এখানে বানানটাই মেন, ঠিক আছে, বানানটা দেখে নেবেন। নাটোরের দীঘাপতিয়া জমিদার বাড়িটি এখন কি নামে পরিচিত? উত্তরার গণভবন। এই state where all religious religion are respectable, secular. A plus B plus C সমান জিরো হলে A cube plus B cube plus C cube মান কত? Three A B C. আমি আবারও বলছি, আপনাদের যদি অঙ্কের বিস্তারিত সমাধানের প্রয়োজন হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা উত্তর দেবো। ফলের দোকান থেকে একশো আশিটি ফজলি আম কিনে আনা হলো, দুদিন পর নয়টি পৌঁছে গেল, শতকরা কতটি আম ভালো আছে? উত্তর ঘ, পঁচানব্বই পার্সেন্ট, ঠিক আছে। ধ্বনি হলো ভাষার ক্ষুদ্রতম অংশ। তারপরে একশো একানব্বইয়ের সাথে কত যোগ করলে সংখ্যাটি নয়, পনেরো, পঁচিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য? উত্তর খ, আঠাশ। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি অবশ্যই আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ঠিক আছে। একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি, ঘরটির পরিসীমা বত্রিশ মিটার হলে ঘরটির দৈর্ঘ্য কত? উত্তর খ, দশ মিটার। সভায় লোকটি বলল বাঘ আসছে, সভায় পদটি কোন বিশেষ্যের উদাহরণ? উত্তর ক্রিয়া বিশেষণ। সম্প্রতি golden jubilee golden jubilee Bangladesh concert কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর খ, নিউ ইয়র্কে। A lot of news in this paper খ is unreliable. ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? বিশেষভাবে বিশ্লেষণ, ঠিক আছে। A remedy for all disease, Phineas. January বানানে হ্রস্বইকার হবার কারণ কোন শব্দের উদাহরণ? এটা হচ্ছে গ, অতৎসম।
He was brought he was brought to the police station, গ কনফাইনমেন্ট। ঠিক আছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কত সালে প্রত্যেক শিক্ষার্থীর হাতে বিনামূল্যে পাঠ্যপুস্তক তুলে দেওয়ার নির্দেশনা প্রদান করেন? দু হাজার দশ সালে। Sentence mean sentence building sentence building. পনেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের একটি জ্যা চব্বিশ মিটার হলে কেন্দ্র হতে উক্ত জ্যা এর সর্বনিম্ন দূরত্ব কত সেন্টিমিটার দূরে হবে? উত্তর হচ্ছে গ, কত? নয় সেন্টিমিটার। শিক্ষার্থী সার্বিক বিকাশে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের জন্য নিচের কোন গুচ্ছটি সর্বাধিক গুরুত্বপূর্ণ? উত্তর ক, পেশাগত দক্ষতা, পেশাগত জ্ঞান, দক্ষতা অনুশীলন। Which of the following is plural from media? ঠিক আছে। আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, এটা লিখেছে ডক্টর শহীদুল্লাহ। তারপরে ব্রেন চাইল্ড অর্থ কি? ইন ইন্টেলিজেন্ট পারসন। ঠিক আছে। A sentence is a group of word that express a complete thought. আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। To everyone surprise to get passed the examination. বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি হয় দু হাজার এগারো সালে, আর এরপরের আদমশুমারি হবে আগামী পনেরো থেকে বাইশে জুন দু হাজার বাইশ। এটা বলে দিলাম, সামনে আপনাদের তৃতীয় ধাপের পরীক্ষা থাকলে সেখানে আসতে পারে। একটি পঞ্চাশ মিটার লম্বা মই একটি খাড়া দেয়ালে হেলান দেয়া হেলান দিয়ে রাখা হয়েছে। ময়ের এক প্রান্ত মাটি থেকে চল্লিশ মিটার উচ্চতায় দেয়ালের, ময়ের অপর প্রান্ত দেয়াল থেকে কত দূরে কত মিটার দূরে আছে? উত্তর খ ক তিরিশ মিটার। এস এম এস এর পূর্ণরূপ কি? Short message service. দেখেন এখানে কিন্তু বানানের পার্থক্যটা আছে, ঠিক আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। এই মেসেজ বানানটা অনেকে ভুল করে, যাই হোক আপনারা দেখে নেবেন। M E double S S E. দুইটি সংখ্যার অনুপাত পাঁচ is to সাত এবং গসাগু আট হলে লসাগু কত হবে? দুইশো আশি। ঠিক আছে। আপনারা আপনাদের যদি অঙ্কের বিস্তারিত ডিটেলস মনে করেন যে ডিটেলস করে দেওয়া লাগবে এরকম যদি মনে হয় তাহলে আপনারা কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমরা আশানুরূপ কমেন্টস পেলে আমরা সমাধান করব, রাতের ভিতরে দেওয়ার চেষ্টা করব। পাঠক শব্দটির প্রাকৃতিক ও প্রত্যয় নিচের কোনটি? এটা হবে পাঠযুক্ত নক। ঠিক আছে।
এইটা হবে ঘ নম্বর, ঠিক আছে। তারপরে আচ্ছা আপনারা আপনারা এটা সঠিকটা আপনারা রিপ্লাই করবেন, মানে কমেন্ট করবেন যে সঠিক কোনটা। নিচের কোনটি শুদ্ধ? ক, তিনি সস্ত্রীক শহরে থাকেন। To read between the lines মানে কি? গ, to read carefully to find out any hidden meaning, ঠিক আছে। What is the meaning of the word is vice versa, এটার অর্থ হচ্ছে the term being exchange. The word decades means গ, পিরিয়ড অফ টেন ইয়ার্স, ঠিক আছে। বঙ্গবন্ধুকে রাজনীতির নান্দিক শিল্পী বলেছেন গ, শেখ হাসিনা। সাধু ভাষা কোন শব্দের প্রাধান্য বেশি? সাধু ভাষায় কোন শব্দের প্রাধান্য বেশি? তৎসম শব্দের, ঠিক আছে। তারপরে কি বলছে, নিচের কোনটি সুশীল অর্থনীতির সাথে সম্পর্কিত? সমুদ্র সম্পদ, ঠিক আছে। একটি স্কুলের ছাত্রদের ডিল করার পর এত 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 সাহিত্যে সাজানো যায়, আবার বর্গাকারে সাজানো যায়। ওই স্কুলের কমপক্ষে কতজন ছাত্র আছে? ছত্রিশশো জন। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটি লেখা শেখ মুজিবুর রহমান, ঠিক আছে। অনকোলজি রিলেটেড টু মেডিসিন। তারপরে কোনো উন্নত কোনো দেশ কত উন্নত তা বোঝা যায় মাথাপিছু বিদ্যুৎ শক্তি ব্যবহারের উপর। হরপ্রসাদ শাস্ত্রী প্রথম চর্যাপদ আবিষ্কার করেন নেপালের রাজদরবার থেকে। একটি কলমের মূল্য একটি বইয়ের মূল্য অপেক্ষা সাত টাকা কম। উক্ত বই এবং কলমের মূল্য একাত্রে তেতাল্লিশ টাকা হলে কলমটির মূল্য কত? ঠিক আছে, এটা হচ্ছে গ নম্বর পঁচিশ টাকা। আমি আবারও বলছি, আপনাদের যদি অঙ্কের বিস্তারিত সমাধান দরকার হয় তাহলে নিচে অবশ্যই কমেন্ট করবেন। রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীত সুরকার সুর নিয়েছেন কোন গানের সুর থেকে? উত্তর খ, বাউল গানের। দু হাজার একত্রিশ সালে বাংলাদেশ ও ভারত কততম ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হবে? উত্তর হয়েছে পনেরোতম। I need to install an exhaust fan of in the kitchen. Kindergarten ভাষা শব্দটা এসেছে আপনার জার্মান শব্দ থেকে, ঠিক আছে। কোনো পরীক্ষায় রহিমের প্রাপ্ত নম্বর এত এত এত, চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেলে গড় নম্বর, প্রাপ্ত নম্বরের গড়, এটা হর না গড় হবে সাতাশি, ঠিক আছে। এটা হচ্ছে উত্তর। আচ্ছা, উত্তর দেওয়া নেই, আপনারা কি করবেন, এটাকে চার দিয়ে গুণ করবেন, ঠিক আছে। চার দিয়ে গুণ করার পরে যেটা হবে সেটাকে এই তিনটা দিয়ে যোগ, এই তিনটা যোগ করলে যা হয় তা দ্বারা বিয়োগ করলে উত্তরটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। এই তিনটাকে যোগ করে নেবেন আর এটাকে চার দিয়ে গুণ করবেন, দিয়ে এটা থেকে এটা বিয়োগ করলে উত্তর চলে আসবে। সব উত্তর আসলে দেওয়া নেই, কারণ কিছু কিছু মিসিং আছে। যাই হোক, কত বছর গড় আবহাওয়াকে কোনো অঞ্চলের জলবায়ু বলা হয়? এটা হচ্ছে ত্রিশ চল্লিশ বছর, ঠিক আছে। আমি সঠিক না, বিশ তিরিশ বছর হতে পারে। আপনারা যাই হোক, যেটা আপনি আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। মাথা খাওয়া শব্দের অর্থ কি? দিয়ে দিব্যি দেওয়া।
পৃথিবীতে কে কাহার, এই বাক্যে পৃথিবী হচ্ছে কর্মকারকে, এই অধিকরণ কারকে সপ্তম বিভক্তি, ঠিক আছে। তারপরে man did not know that the earth moves round the sun until it was invent. আসলে সঠিক আমার জানা নেই, কিছু কিছু প্রশ্নের উত্তর আমরা এখনো পাইনি, তা আমরা পুরো সমাধানের চেষ্টা করছি। আসলে আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন। কোন বানানটি শুদ্ধ আপনাদের যদি জানা থাকে অবশ্যই লিখবেন। Can you tell me where can you tell me where does Rahim live, ঠিক আছে, এটা ঘ নাম্বার হবে। তারপরে the minister told his official the minister told his officially to arrange a press conference, arrange হয়, ঠিক আছে। আচ্ছা, আপনারা এটা ভুলও থাকতে পারে, ঠিক আছে, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা দেখি, কাগজবিহীন প্রতিষ্ঠান কোনটি? গ, ই ই অফিস, ঠিক আছে, ই অফিস। তারপরে শোনো একটি মুজিবর থেকে গীতিকার গানটির গীতকে, শোনো একটি মুজিবর থেকে গানটির গীতিকারকে, এটা পাওয়া যায়নি। এক মিলিয়ন সমান এক মিলিয়ন সমান যদি দশ লাখ হয়, নয় এক কোটিতে এক কোটিতে হচ্ছে দশ মিলিয়ন, ঠিক আছে, তাহলে নয় কোটিতে হচ্ছে নব্বই মিলিয়ন, নব্বই মিলিয়ন ক নাম্বার, ঠিক আছে। নিচের কোনটি ঋণাত্মক কাজের উদাহরণ? ঋণাত্মক কাজের উদাহরণ সিঁড়ি দিয়ে উপরে ওঠা, এটা ঋণাত্মক কাজের উদাহরণ। কোন বানানটি শুদ্ধ? এই যে এটা বিকেন্দ্রীকরণ, ঠিক আছে। বৈশাখী কোন অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব? এটা আমার সঠিক জানা নেই, তবে আপনারা জানলে অবশ্যই কমেন্ট করবেন। তেলপূর্ণ একটি পাত্রের ওজন বত্রিশ কেজি হলে অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন বিশ কেজি, পাত্রটির ওজন কত? তাহলে হবে হচ্ছে আপনার বারো ছয় কেজি, ঠিক আছে। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর নাম কি? বর্তমান প্রধানমন্ত্রীর নাম হচ্ছে রনিল বিক্রম সিং, ঠিক আছে। A stage of short সাইন্ডেস সাইড সাইডেন্স, এটাকে কি বলে আছে, যাই হোক আপনারা কমেন্ট করে জানাবেন। তারপরে রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটে হলে সারা, এখানে রাশি রাশি হচ্ছে অনুকর অব্যয়। ন্যাটোতে যোগ দিয়ে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করা হয় ফিনল্যান্ডে, ঠিক আছে। যাই হোক, এই ছিল প্রশ্ন, এই কটারই উত্তর পাইছি আর সব পাইনি। আপনাদের যেগুলার অ্যান্সার আমরা দিতে পারছি না অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আর যাদের অঙ্ক সমাধান বিস্তারিত দরকার তারা কি করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে, যে হ্যাঁ ভাই বিস্তারিত সমাধান দেন, তাহলে আমি ইনশাল্লাহ সমাধানের চেষ্টা করব। আর আবারও বলছি, আমাদের কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করা লাগবে এর জন্য, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আগামী সাতাশ তারিখে বিসিএস আছে, সেই প্রশ্নের সমাধান ইনশাল্লাহ এখানে পাবেন। তারপর তিন তারিখে primary school, মানে এক কথায় যাবতীয় চাকরি পরীক্ষার সমাধান আপনারা এখানে পাবেন। সাথে আমাদের ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে আপনারা কমেন্টস করবেন এবং জয়েন হবেন, ঠিক আছে। আজকে এই পর্যন্তই। আর অবশ্যই অবশ্যই কার কয়টা সঠিক উত্তর হয়েছে অবশ্যই আপনারা কিন্তু জানাবেন, ঠিক আছে, যে কে কত এই প্রশ্ন পেতে পারেন, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।